একদিকে অন্তত 600 জন অনিচ্ছুক বিএলওকে শোকজ করেছে নির্বাচন কমিশন, কারণ তারা কাজ করতে চাইছেন না, সেই জন্য তাদের নির্বাচন কমিশন শোকজ করেছে। অন্যদিকে SIR চালুর আগে যাবতীয় প্রস্তুতির কাজও চালাচ্ছে নির্বাচন কমিশন জোর কদমে। আর এই SIR নিয়ে গত কয়েক সপ্তাহে একের পর এক তৃণমূলের নেতা নেত্রী লাগাতার হুঁশিয়ারি দিয়েছিলেন। একজন বৈধ ভোটারের নাম বাদ গেলে তীব্র আন্দোলন হবে বলে তারা হুঁশিয়ারি দেন। কে কি বলেছিলেন শুনুন।
যারা বুথের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন তাদেরকে অনুরোধ করব, তৈরি থাকুন। বিএলওরা যখন সঙ্গে যাবে আপনারা সঙ্গে যাবেন। যে ভোটার থাকবে না তার ফর্মটা নিয়ে নেবেন, তার ফর্মটা ফিল আপ করে আপনারা জমা দেবেন, কেউ যেন ভোটার লিস্ট থেকে বাদ না পড়ে। গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি তৈরি করুন। আমার গায়ের কোন লোকের ভোটার লিস্টের নাম বাদ দেওয়া যাবে না। ঐক্যবদ্ধ আন্দোলন হবে, পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি হবে, কারো ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে দেবো না।
SIR খুব তাড়াতাড়ি শুরু হবে, আপনারা জানেন। যারা বুথ লেভেল এজেন্ট হয়েছে BLA, তারা কিন্তু দলের লোক। যেদিন থেকে BLO অর্থাৎ বুথ লেভেল অফিসার যে গ্রামে যে বুথে তিনি গিয়ে বাড়ি বাড়ি জিজ্ঞাসাবাদ শুরু করবেন, সেইখানে যিনি আমার দলের BLA আছেন, ওই বিএলওর সাথে, ওই সরকারি আধিকারিকের সাথে আপনাকেও বাড়ি বাড়ি যেতে হবে। এই জায়গাটা পরিষ্কার করে জেনে যান, বুঝে যান। সমস্যা যদি হয় ওইখানেই তার সমাধান করতে হবে, প্রতিবাদ করতে হবে। কোন ন্যায্য বা যোগ্য ভোটারের একটা নামও বাদ যাবে না। বাদ গেলে তৃণমূল কংগ্রেস সেটাকে মেনে নেবে না।
একটা গন্ডগোল পাকাচ্ছে এরা। বিএলওদের দিকে দৃষ্টি রাখুন আপনারা। বিএলওরা সবাই ভাববেন না যে স্কুল টিচার সুতরাং আমার লোক, এরকম না। বিএলওরা কিন্তু গন্ডগোল পাকাতে পারে। SIR নিয়ে একটু নজর দিন।
एक एक पार्ट का एक बूथ लेवल ऑफिसर है। फिर से मैं इनका परिचय आपके साथ करवा दे रहा हूं। 34 नंबर बूथ का दायित्व में है अनिमा मुखर्जी, तो दाঁড়াও। 35 नंबर पार्ट का दायित्व में है एम दुर्गा रानी, 35 नंबर पार्ट में ही रहते हैं। 36 नंबर पार्ट में है दीदीमोनी, हमारे शास्त्री शिक्षा निकेतन स्कूल का जो है चंदना दास मोहंती। 37 पार्ट का रामानंद तिवारी। 38 नंबर पार्ट का उसी पार्ट का है रवि, हम लोग का मास्टर रविंद्रनाथ, वो है हमारे 38 number part. Election commission appointment किया, ये कोई पार्टी अपॉइंटमेंट को नहीं किया, इलेक्शन कमीशन ऑफ इंडिया इनको अपॉइंटमेंट दिया ये काम करने के लिए।